পৃথিবীতে বহু মানুষ নিজেকে বিশ্ব নেতা বলে দাবি করছে, অনেককে করাচ্ছে, অথচ তাদের জন্ম ঠিক নেই। তাদের মা এক ধর্মের, বাবা এক ধর্মের। আমাকে বেশি বলে ফেললাম। আমার ফাঁসি চাই, এ বইটা কেনেন, দেখেন। আপনার যদি রাগ হয়, বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান রেন্টুর লেখা, লেখেন, এই বইটা নিয়ে আসেন, এখন বাজারে পাওয়া যাচ্ছে। পনেরো বছর তো বাজেয়াপ্ত ছিল, এখন পাওয়া যাচ্ছে। দেখেন, মা এক ধর্মের, বাবার এক ধর্মের। আপনি আন্দাজে বিশ্ব নেতা বানিয়ে দিলেই হবে। নবীদের কথা বলছিলাম কেন, এটা কোরআন থেকে এবার দলিল নেন। হযরত ঈসা উনি নবী না, এরা কোন জামানায় আছে? হযরত ঈসা কি? আরো জোরে বলেন। উনি যে নেতা ছিলেন কোন সন্দেহ আছে? ওনার জন্মের পরেই জাতির লোকেরা ওনার অবৈধ বলেছিল। আল্লাহ পাক বলেন, ফাশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। হযরতে মরিয়ম ইশারা দিয়েছিলেন দোলনার দিকে যে এই ছেলেটাকে জিজ্ঞাসা করো, নিজেই বলবে বৈধ না অবৈধ। জাতির লোকেরা বলেছে, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এতটুকু সিবিয়ান বাচ্চা কি করে দোলনা থেকে কথা বলবে? এ বলতে দেরি জাতির লোকে। হযরত ঈসা দোলনা থেকে জবাব দিয়েছিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি অবৈধ সন্তান না, আমি আল্লাহর বান্দা। এতটুকু তিনি শেষ করেননি। হযরত ঈসা দোলনা থেকেই তিনি বললেন, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ পাক আমাকে সামনে কিতাব দেবেন এবং জামানার নবী করে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। নেতৃত্ব যারা দেন, ও নেতারা কান খাড়া করে শোনেন। হযরত ঈসা ডাক দিয়ে দোলনা থেকে জাতির লোককে জানিয়েছে, আল্লাহ পাক আমাকে সামনে কিতাব দেবেন, জামানার নবী করে পাঠিয়েছেন। শুধু নবী না, ওয়াজাআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি সেখানেই থাকবো, জায়গাটা আল্লাহ বরকতময় করে দেবেন। নেতাদের বৈশিষ্ট্য এইটা, প্রথম গুণ তাদের, তারা যেখানে যাবে আল্লাহ ওই জায়গাটা বরকত দিয়ে ভরে দেয়। আজ দেশের দিকে তাকান, যে সমস্ত নেতা কোন জায়গায় গেলে ওই জায়গাটা ধর্ষণের সেঞ্চুরি করে, অন্যের বউ নিয়ে ভেঙে যায়। এই যে দরবেশ, দরবেশের জীবনী পাওয়া যাচ্ছে না এখন। কোন ব্যাংকারের বউ নিয়ে ভেঙে গেছে।
ঈসা আলাইহিস সালাম তিনি নেতা ছিলেন, তিনি বললেন আল্লাহ যেখানে আমাকে নেয় সেখানেই বরকত দিয়ে আল্লাহ ভরে দেয়। আপনি নবীর আদর্শের নেতা, তাকান, আজ আমি নাম ধরে বলছি ডাক্তার শফিকুর রহমান যেখানেই যাচ্ছে মনে হচ্ছে বরকত দিয়ে ভরে যাচ্ছে। কুষ্টিয়ায় ষোলোটা শহীদ পরিবারে বত্রিশ লাখ টাকা দিয়ে এসেছে কয়েকদিন আগে। এদেশে টাকা, হ্যাঁ, কুড়িগ্রাম আট লাখ দিয়েছে। যেখানে যাচ্ছে সেখানে বরকতে ভরে যাচ্ছে। মানুষ তার চেহারা দেখার জন্য পাগল। টাকালা লোক নেই এদেশে। দরবেশের মতো মানুষ বত্রিশ না ছত্রিশ হাজার কোটি টাকা তুলছে। এমন নেতা যেখানে যায় শুধু মারিং, শুধু কাটিং। আর এমন মানুষকে আমরা দেখতে পাচ্ছি যেখানে যাচ্ছে বরকত দিয়ে ভরে যাচ্ছে। আপনি নেতা খুঁজে পান না, আন্দাজে লাফান। যেখানে যাবে নেতা তার কোয়ালিটি এটা, জায়গাটা আল্লাহ নিজে বরকত দিয়ে ভরে দেবেন। নেতারা কি বলেন? ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আমি যেন নামাজ পড়ি, আমি যেন যাকাত দেই। কি নেতা নামাজ পড়ে না? হ্যাঁ, এরকম নেতা নেই। রাজশাহীর অধ্যাপক মুজিবুর রহমান জামাতের নায়েবে আমির, উনি ঘোষণা দিয়েছেন এই দেশে যদি কেউ নামাজ না পড়ে, কেউ যদি সম্পদের যাকাত না দেয়, ওকে ভোট দেবেন না। এই কথা বলেন না কেন? উনি এই আয়াতের দলিল দিয়েছেন যে নেতা ছিলেন হযরত ঈসা, তিনি জাতির লোককে বললেন আমি আদেশ পেয়েছি যে নামাজ পড়া লাগবে, যাকাত দেওয়া লাগবে। কতদিন? মা দুমতু হাইয়া, যতদিন আমি বেঁচে থাকি। নেতাদের আরো বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন, ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। বলেন আল্লাহু আকবার। আমার মনে হয় কোরআনের এই কথাগুলো একটু বানিয়ে বানিয়ে বলছি। আলেমদেরকে তাহলে জিজ্ঞাসা করেন বানাচ্ছি কিনা। সবগুলো তাফসীর থেকে আমি পড়ে এসেছি। নেতারা তাদের মা বাবার ভক্ত হয়। এমন নেতা তাকান, ঢাকাতেই পড়ে আছে সারা জীবন, মা বৃদ্ধাশ্রমে কাটায়। এদেশে নেই, নাম ধরা লাগবে। কিসের নেতা আপনি? নেতৃত্ব দেওয়ার জন্য চার সাতটা কোয়ালিটি লাগে। তার এক নম্বরে নেতারা হবে বৈধ সন্তান এবং বৈধভাবে নেতৃত্ব দেবে। এই সাড়ে পনেরো বছর যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশগুলোই অবৈধ। এই জন্য আমরা সময় দিতে চাচ্ছি, যারা দায়িত্বে আছেন একটা সম্মানজনক সময় নিয়ে এমন একটা সংস্কার করে দেন তাড়াতাড়ি, যেন দিনের ভোট রাতে না হয়।
কথা বলে না কেন? তাড়াহুড়া করে যদি তাদেরকে নামিয়ে বলে না ভোট দিয়ে দেন, কি হবে? ওই দিনের ভোট রাতে হয়ে যাবে। কারণ যারা আছে এখনো পর্যন্ত জালেম বসে আছে চেয়ারে। কথা বলে না কেন? একশো জনের পঁয়ষট্টি জন জালেমকে বদলি করা হয়েছে, এখনো পর্যন্ত পঁয়ত্রিশটা জালেম চেয়ারে আছে, এদেরকেও আমরা সময় দিচ্ছি, তাড়াতাড়ি নামিয়ে দিন। কোন জালেম যেন চেয়ারে না থাকে, কারণ এগুলো ক্যান্সার, এগুলো থাকলে আবার ওদিনের ভোট রাতে করে ফেলবে। এক লোক বিয়ে করে বাসর ঘরে বউ রেখেছে, দাদি শাশুড়ি গিয়ে বলছে, ওই নাতির বউ, আমি কিন্তু পুতি চাই। ঠিক আছে, আমার সময় দেবেন তো? শাশুড়ি এসে বলছে, বৌমা আমার নাতি চাই। বলছে, মা আপনি সময় দেবেন না, কেবল আমি আসলাম, আপনার ছেলের সাথে এখন আমার দেখাও হয়নি। ননদ আর দেবর এসে বলছে, ভাবি কি করবা আমরা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। ঠিক আছে। স্বামী এবার বাসর ঘরে এসে বলছে, বউ আমার কিন্তু বেবি চাই। বউ এবার মুখ তুলে বলছে, তো বংশ কি সব পাগল, এখন আমার কিছুই হইল না, দশ মাস দশ দিন যাবে, সংসার হবে, এরপরে তো কারো বেবি, কারো নাতি, কারো ভাতিজা, নাকি আমি ফেলাক্সি লোড করে সব নিয়ে আসবো। দায়িত্ব যাদের দিয়েছি অন্তত দশ মাস দশ দিন সময় তো দেবেন, কেবল দেড় মাস। সংস্কার আরম্ভ হয়েছে, জালেমরা থাকবে না ইনশাল্লাহ, একটা জালেমও থাকবে না, সবগুলোকে চেয়ার থেকে নামিয়ে এখানে নতুন মানুষকে ফেস করা লাগবে। সময় যদি আপনি না দিয়ে বলেন যে না তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দিয়ে করবো কি? বাচ্চাকে আমি নিয়ে আসবো ফ্লেক্সি লোড করে বাইরে থেকে, আমার সংসার করা লাগবে না। সংসার হবে দশ মাস দশ দিন যাবে, এরপরে কারো নাতি, কারো ছেলে, কারো ভাতিজা সব পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই সময় ওটা পাল্টা না করে আমরা যারা দায়িত্বে আছেন আপনাদের সম্মানজনক সময় দিচ্ছি, সংস্কার করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয় দফার ভেতরে এটা একটা দাবি যে আমরা সংস্কার চাই। আমার ওই বিচারপতির যেমন হাত খোলা, এখন মন মতো বিচার করা যাচ্ছে, এদেশেও যেন সবাই হাত খোলা অবস্থায় থাকে, সব সংস্কার করে দেন। কোন জালেমকে আমরা দেখতে চাই না। আমি বললাম না মাওলানা মামুনুল হকের কথা যে জালেমদের তালিকা করে করে টাঙিয়ে দেন, কিয়ামতের আগে যেন আর প্রবেশ করতে না পারে। হযরত নূহ দোয়া করেছিলেন, লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জারা, হে আল্লাহ, কোন জালেম যেন না থাকে, ওর আন্ডা বাচ্চাও যেন না থাকে, কারণ ওর পেট থেকে যেটা আসবে ওটা ডবল হারামি হবে। আমরা আশা করছি যারা আছেন খুব তাড়াতাড়ি করে সকাল আসতে আসতে যেন শুনি যে পঁয়ত্রিশ জন পার্সেন্ট এখনো বাকি আছে জালেমরা, এদের কারণেই তো আজকে বাইতুল মোকাররমে মারামারি হয়েছে। কোন জালেম যদি না থাকে দেশটা ইনশাআল্লাহ শান্ত হয়ে যাবে। আমি নেতৃত্বের কথা বলছিলাম কেন? দল করতে হলে একজন নেতা লাগে, নেতার ভেতরে গুণ থাকা লাগে কয়টা? সাতটা। বলেন। এক নাম্বার এই গুণ হচ্ছে নেতারা হবে বৈধ, জোর করে থাকবে না, বৈধভাবে থাকবে। আমরা এতদিন দেখেছি সব জোর করেছিল, বৈধভাবে না, সব অবৈধভাবে। দুই নম্বরে দল করতে হলে লাগে সংগঠন। সে সংগঠনের নাম আল্লাহ কোরআনে দিয়েছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন। জাতি হওয়া লাগবে, উম্মত হওয়া লাগবে কোরআন কেন্দ্রিক। এখানে চারটা কর্মসূচি আছে। যেই দলের ভেতরে এই চারটা থাকবে তারা ভালো কাজে আদেশ দেবে, অন্যায় দেখলে তারা প্রতিবাদ করবে। আপনি দেখেন এই দেশে হাজার হাজার দল আছে, ভালো কাজে আদেশ দেওয়া, অন্যায় দেখলেই প্রতিবাদ করা কাদের ভেতরে, সেটাই আল্লাহর হক্কানি দল। আর আন্দাজে নিজেকে হক্কানি দাবি করে। তিন নম্বরে বেশি প্রতীক লাগবে, প্রতীক হয় সুন্নাতি প্রতীক নেওয়া লাগবে আপনার। এই পৃথিবীতে আমার মনে হয় ন্যায় বিচারের মানদণ্ড যেটা দাঁড়িপাল্লা, টুপি, এর ভেতরে আরো পাঁচটা পেয়েছি আমি। দাড়ি, দাড়ি পাল্লা, টুপি, এগুলো সব ন্যায় বিচারের প্রতীক, সুন্নাত, আল্লাহর নবীর আদর্শের ভেতরে এগুলো ছিল। যদি আপনার মার্কা নিতে হয় এরকম মার্কা নেবেন, হয় টুপি মার্কা নেন, নাই দাড়ি পাল্লা মার্কা নেন। চার নম্বরে পেয়েছি আমি অফিস লাগে। এ পৃথিবীতে দল করতে হলে অফিস লাগে না? আমাদের অফিস আছে, আমাদের অফিসের নাম মসজিদ। আমাদের অফিসের নাম কি? যাদের আনাগোনা মসজিদের সাথে, যাদের সম্পর্ক মসজিদের সাথে, এমন এমন দল আমরা পাই, মসজিদ তো দূরের কথা, কোনোদিন পূর্ব দিকে পশ্চিম দিকে আষাঢ় খেয়েও পড়ে না। ও যদি আষাঢ় খেয়ে পড়েও তো দিল্লির দিকে পড়ে, মানে পশ্চিম দিকে পড়বে তো না। আমাদের এই অন্তরটা ঝুলিয়ে রাখা লাগবে কিসের সাথে? মসজিদের সাথে। বলেন বলেন। নবীজি বলেন যার অন্তর সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে, এক ওয়াক্ত নামাজ পড়ে বের হয়ে যায়, আবার কখন নামাজ পড়তে যাবে এরকম মন যার, এই লোকটাকে কিয়ামতে আরশের ছায়া আল্লাহ নিজে স্থান দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে অনুসরণ করা লাগবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে না রাসূলুল্লাহকে? আল্লাহর নবীকে অনুসরণ করলে সাতাশটা উপকার হয় দুনিয়া আখিরাত মিলে। কয়টা? আরো জোরে বলেন।
এক নম্বরে আল্লাহ পাক বলেন, এ পৃথিবীতে একজন মানুষকে আমি পাঠালাম যাকে অনুসরণ করলে জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আছে, ইবনে কাসিরে পাবেন। হে নবী, আপনি বলেন যদি আল্লাহকে ভালোবাসি এ দাবি করো তাহলে আমার অনুসরণ করো। আমার অনুসরণ যখন থেকে আরম্ভ করবা ওই সময় থেকে আল্লাহ দুইটা পুরস্কার দেবে। এক নম্বরে জীবনের গুনাহগুলো মাফ করে দেবে, দুই নম্বরে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেবে। এবার আমার প্রশ্ন, অনুসরণ করা লাগবে নবীকে পূর্ণাঙ্গ না আংশিক? না না, এদিকে তাকান। এই যে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, এ কথা বলতে নবীজি বলেছেন অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ? আমাদের অনুসরণ কি আংশিক হয় না পূর্ণাঙ্গ? আমরা হয়তো আজ অনেকেই দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, খাবারের পরে মিষ্টি খাওয়া, মেসাক করা, এইগুলো নিয়ে ব্যস্ত, কিন্তু নবীর জীবনে যে আরো আছে, পূর্ণাঙ্গ করতে হলে বিশ্ব নবী খাবারের পরে যেমন মিষ্টি খেয়েছিলেন, নামাজের আগে যেমন মেসাক করেছিলেন, এই নবী দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন। এইটা আপনার কাছে সুন্নাত মনে হয়, আর ওইটা আপনার কাছে রাজনীতি মনে হয়। আপনি মানুষ, আমার মনে হয় নবী এখন বেঁচে থাকলে আপনি এটাই বলতেন। এই জন্য আমাদের অনুসরণ আমরা দেখতে পাই যে আংশিক হচ্ছে, পূর্ণাঙ্গ হচ্ছে না। আর যারা এই যুগে যুগে দেখলাম পূর্ণাঙ্গ অনুসরণ করেছে, তারা মাপ পেয়েছে, তারা জান্নাতের গ্যারান্টি পেয়ে গেছে। আর যারা পূর্ণাঙ্গ অনুসরণ না করে আংশিক অনুসরণ করেছে, তারা জাহান্নামী, তারা মাফও পায়নি, জাহান্নামে গেছে। তার প্রমাণ আব্দুল্লাহ ইবনে উবাই। এরকম তার অনুসরণ পূর্ণাঙ্গ না আংশিক? আংশিক ছিল। ওর পুরা জীবন আমি পড়েছি, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পুরা জীবনের ভেতরে আমার এক জায়গায় শুধু ত্রুটি পেয়েছি, ইসলাম দিয়ে কোরআন দিয়ে দেশ চলুক এইটাও চাইতো না। তাছাড়া বাকি সব অনুসরণ ওকে পেয়েছি আমি। রসুলের পেছনে নামাজ পড়তো, রসুলের মতো দাড়ি রাখতো, জোব্বা গায়ে দিত, কাবা শরীফ তাওয়াফ করতো নবীর সাথে হজে গিয়ে, ইফতারি করতো নবীর সাথে।
নবীজির কথা মতো নিজের নাম, বাবার নাম, ছেলের নাম, নাতি ছেলের নাম সব আব্দুল্লাহ রেখে দিয়েছে। কিন্তু এক জায়গায়ও কোনোদিন চাইনি যে ইসলাম দিয়ে মদিনা চলুক। এটা কেউ দুনিয়ার কাজ মনে করতো, রসুলের পেছনে থাকতো না। আল্লাহ নবী এইটা কায়েম করার জন্য উহুদে যাচ্ছিলেন, তখন তিনশো লোক নিয়ে ভেঙে গিয়েছিল। আজ যদি আপনার অনুসরণ রকম আংশিক হয়, ওর জন্য আল্লাহ দিয়েছিলেন ওলা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, হোম আছে হুম, এটা জমির বহু বছর। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম যদি আল্লাহ দিয়ে দিতেন তা আমরা কোনো চিন্তায় থাকতাম না, কারণ হোম দিয়ে আমরাও ঝামেলায় আছি। আল্লাহ বলেন শুধু এর না, এর মতো যারাই আসবে দুনিয়ায়, যারা শুধু আংশিক অনুসরণ করে, পূর্ণাঙ্গ না, হে নবী আপনি তাদের জানাজা দূরের কথা, কবরের পাশে তোলাবেন না। আমার মনে হয় কোরআনের আয়াত যদি আজ নাজিল হওয়ার সিস্টেম থাকতো, বাংলাদেশে বহু মানুষের নামে আয়াত নাজিল হয়ে যেত। হয় না কে বলেছে যে হোম আছে, এ হোম দিয়ে আপনি এর ভেতরে আছেন। যাদের অনুসরণ আংশিক হয়, শুধু পূর্ণাঙ্গ হয় না। আল্লাহ আমাদেরকে যে সাতাশটা বিষয় আমি আজকে নোট করেছি আয়াত থেকে, তার একটা প্রমাণে রসুলকে অনুসরণ করা লাগবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এই জন্যে, কারণ তাকে অনুসরণ করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সম্মানিত মা বোন যারা এসেছেন, ছয়জন নারীকে আপনার আদর্শ বলে ঘোষণা এসেছে হাদিস কোরআনে। তার এক নম্বরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আল্লাহ সালাম দিয়েছিলেন যে কারণগুলোতে, তার অন্যতম কারণ তিনি স্বামীকে সাহায্য করতেন, ইসলামের পথে চলতে, ইসলাম কায়েম করতে, ইসলাম প্রচার করতে যারা সাহায্য করেন স্বামীকে, যারা স্বামীর জন্য পাহারায় থাকেন, সব সময় স্বামীকে সাহায্য দোয়া করেন, তারা খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে থাকতে পারবে। আল্লাহ আমাদের মা বোনদেরকে খাদিজার মতো জীবন অনুসরণ করার তৌফিক দিন।